খুবই সহজ রেসিপিতে আজকে আপনাদের পায়েস রান্না করে দেখাবো। অত্যন্ত মজার, মুখরোচক আর ঝটপট রান্না করে কিন্তু অতিথি আপ্যায়ন করতে পারবেন। এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 2 প্যাকেট লিকুইড দুধ। 2 প্যাকেট লিকুইড দুধ দিয়ে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে মিনিট 20-এর মতো। অনবরত নাড়তে হবে, না হলে দুধটা তলা লেগে যেতে পারে। এই পর্যায়ে চুলায় দুধটাকে বসিয়ে দিয়ে মিডিয়াম টু লো আঁচে জাল করে নিব 20 মিনিট। এর মধ্যে আমি ক্ষীরের চালটাকে রেডি করে নিব। এখানে আমি দুই মুঠ পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ভালো করে কষলে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার দুধটা অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার চুলায় একটা কড়াই দিয়ে এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি কিছুটা বাদাম কিশমিশ পরিষ্কার করে কুচি করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে তুলে নিলাম। জালটা কিন্তু আমার মিডিয়াম টু লো আঁচে আছে। এই ঘির মধ্যেই আমি যে চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখানে কিন্তু আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। খুবই ঝটপট ক্ষীরটা রান্না করব, তাই কিন্তু আমি খুব সহজ রেসিপিতে আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। এবার আমি চালটা যে রেডি করে রেখেছিলাম, এই চালটা ঘির মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে 2 মুঠ চালের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ফুটানো পানি ব্যবহার করেছি। যেভাবে আমরা পোলাওটা রান্না করি ওই অনুযায়ী পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ক্ষীরের এই চালটাকে সিদ্ধ করে নিচ্ছি। খুবই সহজভাবে রান্না করা যায়, যারা ক্ষীর রাঁধতে কখনোই রান্না করেননি তারাও পারবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে চালটাকে সিদ্ধ করে নিচ্ছি। জালটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে আছে। আর অন্যদিকে কিন্তু আমার দুধটা জাল হচ্ছে, দুধটা কিন্তু ক্ষীরের জন্য একদম রেডি। এই পর্যায়ে এবার আমার চালটা সিদ্ধ হয়ে আসলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে আমি ডালের মতো কিন্তু ডাল ঘুটনি দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, যাতে ক্ষীরের সাথে চালটা খুব ভালোভাবে মিশে যায়। এবার এই ভাতটাকে কিন্তু আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু দুধের সাথে এই ভাতটা মিশে যাবে। এইবার আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করলেই দেখতে পাবেন মিশে গিয়েছে। এইবার কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে একভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলা লেগে যেতে পারে। খুব ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে আমি কিন্তু বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করেছি, করে এখানে আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। এখানে আমি সামান্য একটু এলাচের গুঁড়ি দিয়েছিলাম। এইসব পর্যায়ে ক্যামেরাটা অফ ছিল। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে ঘন ঘন হয়ে আসলে আমি উপর থেকে একটু ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে এখানে আমি কিন্তু ফ্রেশ ডানোর যে ক্রিমটা আছে এটা আমি ব্যবহার করেছি। এই ক্রিমটা কিন্তু অল্প অল্প করে আমি কিছু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করতে করতে এই চালটা কিন্তু ঘন হয়ে আসবে। আর এই ক্ষীরটা খেতে যে কি মজার, রান্না করে কিন্তু সাথে সাথেই আমি পরিবেশন করেছিলাম আর সবাই অনেক বেশি পছন্দ করে খেয়েছে। যেমন সুস্বাদু ছিল, রান্নাটাও কিন্তু খুব ঝটপট করা যায়। এভাবে ঝটপট রান্না করে প্রিয়জনের মাঝে পরিবেশন করে দেখবেন অত্যন্ত মুখরোচক খাবার। আপনারাও এভাবে বিশেষ দিনে কিন্তু আপনজনের জন্য রান্না করে নিতে পারেন। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক দোয়া। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে এভাবেই সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।